আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে দেখাবো আলু ভর্তা। তাই আমরা ভাতের উপরে তো আলু সবাই দিই, বেশিরভাগ মানুষই আমরা ভাতের উপরে আলু দিয়ে সেদ্ধ করে ভর্তা বানাই খাই। তো এই যে আলু ভর্তাটা ভাতের উপরে দিছি, কিছু ভাত কিন্তু উপরে উঠে আসছে, তাই না? তো এই যে ভাতটা উঠে আসছে আলুর সাথে, তো এই ভাতটা আর আলাদা করব না, এই ভাতের সাথে আলুটা ভর্তা হবে। এই ভাতের সাথেই ভর্তাটা হয়ে যাবে, ভাতটা আলাদা করা যাবে না, এমন আলুর সাথে ভর্তাটা হয়ে যাবে। তো এখন এই যে আলু ভর্তাটা এইভাবে করলে টেস্টটা কেমন লাগে, তো ভর্তাটার রেসিপিটা বানাই দেখাই। কেউ যদি ইচ্ছা করে বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারে, খাওয়ার পরে তারপর আমার ভিডিও দেখে কমেন্ট করে জানাবে ভর্তাটা কেমন হয়েছে। তা যাই হোক, সাথেই থাকবেন এবং ভিডিও দেখতে থাকবেন। শুকনা ঝাল দিয়েছি, এই যে শুকনা ঝালটা ভেজে নেব। তার সাথে কিছু পেঁয়াজ, সামান্য কিছু পেঁয়াজ নিয়েছি, বেশি নাই, ছোট ছোট দুইটা পেঁয়াজ নিয়েছি। আর কিছু ঝাল নিয়েছি। ঝাল যে যে যেরকম খায় সেরকমই দেবে ভর্তায়। সবাই, বেশিরভাগ মানুষই ঝাল পছন্দ করে ভর্তায়, আর কিছু কম মানুষই আছে ঝাল পছন্দ করে না, তারা ঝাল কম দেবে, দিয়ে তৈরি করবে। আর অনেক মানুষ আছে তো শুকনো ঝালের ভর্তাই খায় না, কাঁচা ঝালের খায়, তো তারা কাঁচা ঝাল দেবে। সুন্দরভাবে করে এটা ভেজে নিতে হবে। যাই হোক, এখন এই যে শুকনা ঝাল আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, ঠিক এইরকমভাবে শুকনা ঝালটা ভাজতে হবে। আর ভাত দেখালামই আলু ভাতে, এটা পুরাটাই। তা দেখতে থাকুন আমি কীভাবে ভর্তাটা বানাই। এটা আমি বেটে নিই, বাটা হয়ে গেছে। এখন আমি এই ভাতগুলা দিয়ে দেব এর উপরে, দিয়ে সেম এইভাবে করে বেটে নিতে হবে। যদি এটা আমি হাত দিয়ে কষলাইতে যাই বা মাখতে যাই তাহলে ভর্তাটা ফিনিশিং হবে না, সেজন্যে এটা পাটাই বাটতে হবে। পাটায় বাটলে কষ্ট করলে কিন্তু জিনিসটা স্বাদ বেশি আসে। সবসময় আমরা হাতেই করি, তা সে পাটাই করব। তো পাটায় বাটলেও আলু ভর্তা কিন্তু মাছ মাংস ফেল, এত টেস্ট হয়। বাটতেই ছিলাম, বাটতে বাটতে হঠাৎ বৃষ্টি চলে আসছে। তো এটা দুইবার বাটতে হবে পাটায়, তারপর এটা ফিনিশিং হবে, একবারে ফিনিশিং হয়ে যাবে। তারপরে তো সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মাখাবো আর লবণ স্বাদ মতো। তো বৃষ্টিটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
এই জানলা থেকে শেয়ার করতেছি বৃষ্টিটা, পিটপিট করে বৃষ্টি হচ্ছে। আর এটা কি মাস, বর্ষাকালীন আর কি। ওই যে রাস্তার পাশে গাছপালা আছে, আর আমার ঘরের পিছনে ঠিক ওই যে একটা পেঁপে গাছ আছে, ওটা আমার দাইদির আর কি, আমার জালের, তার বাড়ি পিছনে। ওই যখন একটা লাউ গাছও আছে, ওই যে এটা পিছনে, এটা পাশে আমার কোনো জায়গা নেই, আছে এক অল্প একটু আছে, 3 হাত মতো, আর বেশি নেই। ওদিকে লাগানোর মতো বা করার মতো কিছুই নেই। এই যে সুন্দর পরিবেশ এটা। আমার বাটা হয়ে গেছে, আর যেহেতু এর মধ্যে ভাতও গেছে, তো ভাত যেহেতু গিয়েছে তাহলে কিন্তু ভর্তাটার স্বাদও ঠিক অন্যরকমই হবে। সরিষার তেল একটু দিয়ে দেবো। ভিডিও করতে যাচ্ছে ছোট, কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে বড়। যাই হোক, কষ্ট করে সবাই দেখে নেবেন। দেখে নিলে ভর্তাটা বানাই খেলে কিন্তু বুঝতে পারবেন যে ভর্তাটা কতটা স্বাদ। আর লবণ তো স্বাদ মতো। লবণের পরিমাণ একটু কম হয়েছে, তো আমি একটু লবণ দিয়ে দেবো। মানে ভর্তায় যদি লবণ ঠিক না থাকে তাহলে কিন্তু মজা লাগে না। ভর্তা কমপ্লিট। তো আজকে এ পর্যন্ত রেখে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।